সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মোহাম্মদ সালাহ্উদ্দিন জুয়েল, জুয়েল'স ইনকিউবেটর ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি ১৬০ ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর। এখানে আছে ১২০ ডিমের সেটার এবং ৪০ ডিমের হ্যাচার। এই টোটাল ১৬০ ডিমের ইনকিউবেটর। এর আগেও আপনারা একটি ভিডিওতে দেখেছেন ১৬০ ডিমের ইনকিউবেটর। একটু এটা ভিন্ন মডেল করেছি, সামনের আউটলুকিংটা একটু ভিন্নতর করেছি যাতে দেখতে একটু গর্জিয়াস লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে দরজার পার্টটা, মূলত এর আগের যে মেশিনটা দেখেছেন আপনারা, একটা দরজা ছিল এক পাল্লা, এখানে দুইটা পাল্লা দিয়েছি, ছোট্ট একটা পাল্লা। এই পোর্শনটা কখনো খোলার প্রয়োজন হয় না, যখন খোলার প্রয়োজন হবে তখন খুলবে। এইটা জাস্ট এই যে ওয়ারিংয়ের সাইডটা, ফ্যান এবং লাইট, পানির পাত্র, এই অংশটা এটা খোলার প্রয়োজনই হয় না, যেহেতু টার্নিংয়ের এই অংশে ডিম ঢুকবে এবং বের করা হবে। জাস্ট এই দরজাটা খুলে এইরকম। তো এইরকম একটি ইনকিউবেটর দেখা যায় যে এই বডি এবং টার্নার বাদ দিয়েই প্রায় ৬,০০০ প্লাস খরচ পড়ে যায়। আর বডি টার্নার এগুলো দিয়ে তো দেখা যাচ্ছে ৯,৫০০ টাকা এমনিতেই খরচ পড়ে যায়। তো এইরকম ছোট্ট মেশিন বানানো আসলে লস প্রজেক্ট, মানে এটা আমার জন্য লস, আপনাদের জন্য লস। তারপরে আমি করি ছোট ছোট খামারিদের জন্য এটা করে থাকি এই মডেলটি। অনেকে দেখা যায় যে অল্প ডিম ফুটাবে, তাদের জন্য তো আসলে বড় মেশিন দরকার নাই। অথচ দেখা যাচ্ছে যে এর চাইতে প্রায় ২০০ ডিম বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন ৩৫০ ডিমের মেশিন ১৫ থেকে ১৬ হাজার টাকা খরচ পড়ে। আর যদি একটু ডিজাইনটা আর একটু ভালো করা হয়, থাই দিয়ে বা এসএস দিয়ে ডিজাইন করা হয়, ভেতরে যখন পিভিসি বোর্ড দেওয়া হয় তখন দেখা যায় যে ১,৫০০ থেকে ২,০০০ টাকা এক্সট্রা খরচ পড়ে যায়। তো এখানে দেখুন বরাবরের মতো XM18 double circuit controller. আমি XM18 double circuit ছাড়া অন্য কোনো কন্ট্রোলার ব্যবহার করি না। এখানে এক্সস্ট ফ্যান আছে অতিরিক্ত তাপমাত্রাটাকে বের করে দেওয়ার জন্য। ভেতরে বাচ্চার বা ডিম দেখার জন্য এখানে ছোট্ট গ্লাস আছে। তো এইরকম ইনকিউবেটরের প্রয়োজন হইলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01711189594। আর আমার ঠিকানাটা হচ্ছে শেরপুর, উত্তর শাহপাড়া আমার বাসা, পাশাপাশি জগন্নাথপাড়া আমার ফ্যাক্টরি বা কারখানা। তো এইরকম ইনকিউবেটর লাগলে আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।